হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম and welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আপনাদের কাছে আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে বাঁধাকপি ভর্তার একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি আমি নিজেও ইনস্টাগ্রাম থেকে শিখেছি, তাই চিন্তা করলাম আপনাদের সাথেও শেয়ার করি। সো ভর্তাটা বানানোর জন্য প্রথমে পাত্রে পানি গরম করে নিব, খুব বেশি পানি দিব না। আর এরপর বাঁধাকপিটা ভালো করে কুচি করে নিয়ে সিদ্ধ করতে দিয়ে দেবো। সিদ্ধ করার সময় সামান্য একটু লবণ দিয়ে দিব, বেশি লবণ দিব না, কারণ পরে আমরা ভর্তা বানানোর জন্য প্রয়োজন মতো লবণ মিক্স করে নিব, সেজন্য লবণের পরিমাণটা একটু বেশি দিব না। আর আমি কোনো হলুদ ইউজ করিনি, আপনারা চাইলে সামান্য একটু হলুদ দিয়েও নিতে পারেন। বাঁধাকপিটা ভালোভাবে সেদ্ধ করে নিব। পানি তো বেশি দেওয়া যাবে না, কারণ পানি বেশি দিলে বাঁধাকপিটা বেশি সিদ্ধ হয়ে যাবে। আর পানিটা পুরোপুরি শুকিয়ে গেলে বাঁধাকপিটা নামিয়ে নিব। এরপর একটা পাত্রে সরিষার তেল নিয়ে নিব। সরিষার তেল একটু ভালোভাবে গরম করে নিয়ে এখানে কিছু রসুন কুচি আর শুকনা মরিচ দিয়ে দিব। রসুন কুচি আর শুকনা মরিচটা হালকা ভেজে নেব। অনেকেই হয়তো কাঁচা রসুন খায়, কিন্তু কাঁচা রসুন খেলে একটু গন্ধও লাগে, আর আমার মনে হয় রসুনটা ভেজে খাওয়াই ভালো। সো সামান্য পরিমাণ শুকনা মরিচ আর কাঁচা রসুনটা ভেজে নেব। অনেকে চাইলে কাঁচা পেঁয়াজটাও ভেজে নিতে পারেন, কিন্তু আমি ভর্তার ক্ষেত্রে পেঁয়াজটা কাঁচা খেতেই বেশি পছন্দ করি। মনে হয় না দাঁতের কামড়ে কাঁচা কাঁচা মানে পেঁয়াজটা পড়লে কচকচ করে, সেটা আমার খেতে খুবই ভালো লাগে। তবে যাদের কাঁচা পেঁয়াজ খেতে ভালো লাগে না, তারা পেঁয়াজটা হালকা ভেজে নিতে পারে। শুকনা মরিচ আর রসুনটা ভালোভাবে ভেজে নেওয়া হলে এখন ভর্তা করার পালা। আমি যেহেতু মাত্র দুজনের জন্য ভর্তাটা করছি, তাই আমি বাঁধাকপিটা একটু কম নিয়েছি এবং একটা বড় কাঁচা পেঁয়াজ ইউজ করেছি। আপনারা যদি আরও বেশি ভর্তা করেন তাহলে আপনারা পেঁয়াজের পরিমাণটা আর একটু বাড়িয়ে নিতে পারেন। আর এরপরে শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ সবকিছু ভালোভাবে এক কচলিয়ে নিব এবং সাথে ধনিয়া পাতাটাও একটু ভালো করে কচলিয়ে নিব। একটু বেশি করে কচলিয়ে নিব, কারণ আমার মনে হয় এই পেঁয়াজ মরিচটা একটু ভালো করে কচলালে ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগে। সো সবকিছু একসাথে ভালোভাবে কচলিয়ে মিক্স করে নিলেই হয়ে গেল আমার বাঁধাকপি ভর্তা। খুবই সহজ একটা রেসিপি এবং খুব সুস্বাদু একটা রেসিপি। সো যদি আপনাদের আমার আজকের এই বাঁধাকপি ভর্তার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর আপনাদের কাছে যদি আরও মজার মজার কোনো ভর্তার রেসিপি থাকে তাহলে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর কারা কারা এই বাঁধাকপি ভর্তার রেসিপিটা আজকে প্রথম খাচ্ছেন বা এর আগে খেয়েছেন সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আজকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আমার পরিবারের জন্য দোয়া করবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।